আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যাচ্ছি সে রানীকং অর্থাৎ বিজয়পুরের গুদারা পার হচ্ছি। দেখছেন যে এখানে অনেকে আছে, নদী পার হচ্ছে, সাথে আমিও পার হচ্ছি। এখানে দেখছেন যে অনেকে আছে, যাচ্ছে, এই যে সবাই আছে। দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো, ভালো, ভালো।
ভালো আছেন দাদা?
হ্যাঁ, ভালো।
কোথায় যাচ্ছেন?
এই তো একটু বিজয়পুরে যাবো।
ঘুরতে যাচ্ছেন? দেখেন সবাই এখানে ঘোরার জন্য বা কেউ কাজের জন্য পার হচ্ছে, ঘোরার জন্য পার হচ্ছে। আমি এখন সোমেশ্বরী নদী পার হচ্ছি। দেখছেন আরেকজন ভাই সেখানে দেখেন দাঁড়িয়ে আছে। যে ভাইকে জিজ্ঞেস করব। হ্যালো ভাই, কোথা থেকে আসছেন আপনি?
নওগাঁ থেকে।
নওগাঁ থেকে আসছেন শুধু এই পাহাড় দেখার জন্য?
জি।
আসলে দেখেন পাহাড়ের প্রতি কত ভালোবাসার টান, চলে আসছে নওগাঁ থেকে পাহাড় দেখার জন্য। আমরা এখন পার হচ্ছি, দেখছেন নদী পার হচ্ছি। এই হলো ইন্ডিয়ার পাহাড় কিন্তু দেখা যাচ্ছে। এখান থেকেই মূলত আপনারা এই টিকটকে বা ফেসবুকে যে ভিডিও দেখেন, মূলত এই যে এখান থেকে ভিডিওগুলো ছাড়ে, যে সৌন্দর্যর যে রূপ আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মানে এক কথায় অসাধারণ। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে জাফলংয়ের কিছু চিত্র এখানে আছে, দেখেন, বিশ্বাস না হয় দেখেন এখানে আছে কিনা, দেখেন ভিউয়ার্স দেখেন। আসলে জাফলংয়ের কিছু চিত্র আছে না এই জায়গায় ভাই? সুন্দর না জায়গাটা, তাই না? যে ভাই নৌকা থেকে আসছে, হ্যাঁ ঘুরতে আসছে। আসলে এটা যারা পাহাড় ভালোবাসে, ঘুরতে ভালোবাসে, এই ঘোরার টানে চলে আসছে আমাদের এই সুসুং দুর্গাপুর সোমেশ্বরী নদী পার হচ্ছি। সেখানে ঘোরার জন্য অনেক পর্যটক আসতেছে। দেখছেন যে ইন্ডিয়ার পাহাড় দেখা যাচ্ছে। আমরা এখন নদী পার হচ্ছি, কয়লা তোলা হচ্ছে। দেখছেন ভিউয়ার্স, যে ইন্ডিয়ার পাহাড়ে সব কিছু স্পষ্ট আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আমরা এখন নদীর ঠিক মাঝখানে আছি, দেখতে পাচ্ছেন কয়লা তুলছে, যা যে কাজ সে কাজে ব্যস্ত আছে। ধন্যবাদ।